মামুন অভিযোগ দিছে যে আপনার সাথে ডিবি হারুনের ভালো সম্পর্ক, আপনি মেয়ে সাপ্লাই দিতেন।
যে কোনো মানুষ যে কোনো কথাই বলতে পারে, সেটার প্রমাণ সহ যদি অপরাধমূলক কোনো কার্যক্রম হয়ে থাকে প্রমাণ সহ সে আইনের সহায়তা নিতেই পারে।
এটার উপরে দিন না, পড়ে যাবে সব। হাতে ধরেন।
মামুনের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দিচ্ছেন, ধর্ষণটা কিভাবে হয়েছে আর বিয়ে বহির্ভূত ধর্ষণ নাকি বিয়ের পর?
এটা কার? এইটা কার? এটা কেমনে দেবেন? সবগুলো ফালাই দেবেন, ফালান।
আপনি তো এর আগে লিভ টুগেদার থাকছেন, অনেক আলোচনা আছে, অনেক প্রশ্ন করছেন।
প্রথম প্রথম কথা হচ্ছে আইনের ব্যাপার তো আইনের গতিতেই চলবে, এটা নিয়ে তো আসলে আমার নতুন করে বলার কিছু নাই। এই স্টেটমেন্ট আসলে যখন অভিযোগ দেওয়া হয়েছে তখনই করা হয়েছিল, তো আপনারা অভিযোগটা দেখে নেবেন। আর আর আপনি যেই ব্যক্তিটার কথা আপনি বলছেন সেই ব্যক্তিটার ব্যাপারে আমি আর কোনো কিছুই বলতে চাই না, যেহেতু আহ আমি বলবো যে আমি তাকে চিনিই না। এখন
আপা, এই যে এত কিছুর পর যদি মামুন আবার আপনাকে চায়, যাবেন?
আমি মামুন নামের কাউকে চিনি না।
এটা তো এটা তো এর আগেও কয়েক হাজার বার বলছেন গণমাধ্যমে, তারপরও গেছেন।
আবারও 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 বলছি যে আমি এই নামের কাউকে চিনি না এবং এই নামের কারো সাথে আমার কোনো কোনো ধরনের লেনদেন বা সম্পর্ক নাই।
আপনার বিরুদ্ধে যারা ধরেন অনেক ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবাররা নিউজ করে, তাদের পেজ আপনি খেয়ে দেন যদি আপনার বিরুদ্ধে নিউজ হয়, সত্য?
এটা তাদেরকে প্রমাণ করতে হবে। খেয়ে দিব কিভাবে আবার? এখন তো কোনো সিস্টেম নাই পেজ খেয়ে দেওয়া।
আপনার পিছনে নাকি অনেক বড় হাত আছে, যে সিন্ডিকেট আছে, হ্যাকার গ্রুপ আপনি পালেন, সত্য?
এই এই যে বলা হয়েছে যে আমি বললাম আমি খুব সাধারণ মানুষ, আমি সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন বা মিডিয়া বলেন সবখানে আমি সাধারণ একটা মানুষ। এখানে আপনারা কখনোই দেখতে পারবেন না আমি একটা অশালীন কথা বলেছি বা একটা চিৎকার করেছি বা একটা রুড ভাষায় কথা বলেছি বা অশালীন কোনো ধরনের ভিডিও আপলোড দিচ্ছি। কিন্তু অনেকে আছেন যারা আমাদের ভিডিও ইউজ করে ক্যাপশনটা একটা খারাপ ক্যাপশন দিয়ে দিলেন, বা একটা অনেকে আছে যে অশালীনভাবে ভিডিও ধারণ করলেন, সেটা সম্প্রচার করলেন, তো সেটার এগেনস্টে যে অ্যাওয়ারনেস ক্রিয়েট হয়েছে সেটার জন্য আমি সাধুবাদ জানাই এবং আমি বলছি যে এটা আসলে খুব ভালো একটা পদক্ষেপ, কারণ আমাদের সবাইকেই সামাজিকভাবে সচেতন হতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমটা আসলে সবাই দেখে, ছোট বাচ্চা থেকে শুরু করে আমাদের মারাও দেখেন। তো এখানে এমন কোনো কিছু করা যাবে না যেটা যেটা আসলে সামাজিক না। সোশ্যাল মিডিয়া বলতেই বোঝাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। তো অসামাজিক কোনো কিছু যেন আমাদের কোনো ভিডিও নিয়ে বা আমাদের কোনো খারাপ পজিশন নিয়ে কেউ যেন আপলোড না করেন বা কোনো এই ধরনের কন ইয়ে না দেন, কি বলে এটা, ক্যাপশন না দেন, এমন কোনো অসামাজিক ল্যাঙ্গুয়েজে কোনো ক্যাপশন না দেন বা আমাদের আহ কোনো ভিডিও কেমন ভাবে তুলে না ধরেন যে সেটা যেন অসামাজিক হয়ে যায়। কিন্তু আমি এটা পরিষ্কারভাবে বলতে চাই যে আমার কোনো আইডি বলেন বা চ্যানেল বলেন বা পেজ বলেন, সেখানে আপনারা আজ পর্যন্ত কখনো কোনো অশালীন ভিডিও বা শব্দচয়ন দেখতে পাবেন।